হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। আশা করি আপনারা সবাই ভালো আছেন, সুস্থ আছেন। আলহামদুলিল্লাহ আমি অনেক বেশি ভালো আছি। সুস্থ থাকা আল্লাহ তাআলার দেওয়া অনেক বড় একটা নিয়ামত। শরীর অসুস্থ হলে সুস্থ থাকার মূল্যটা অনেক বেশি বুঝতে পারি। যাই হোক, কয়েকদিন যাবত অনেক বেশি অসুস্থ ছিলাম, জ্বর ঠান্ডা দুটোই ছিল। এখন আস্তে আস্তে ওয়েদার চেঞ্জ হচ্ছে, এই কারণেই হয়তো বা অনেকে জ্বর ঠান্ডার সমস্যা হচ্ছে। অসুস্থ থাকার কারণে আপনাদের সাথে অনেক দিন যাবত কোনো ভিডিওই শেয়ার করতে পারছিলাম না। আলহামদুলিল্লাহ শরীরটা এখন অনেক বেশি ভালো আছে। চেষ্টা করব এখন থেকে রেগুলার ব্লগ আপলোড দেওয়ার জন্য। অসুস্থ থাকার কারণে কয়েকদিন যাবত বাসা থেকে বের হতে পারিনি, সেই জন্য আজকে একটু বের হলাম। সবসময় বাসায় থাকতেও একদমই ভালো লাগে না, মাঝে মধ্যে একটু বের হয়ে হাঁটাহাঁটি করলেও অনেক বেশি ভালো লাগে। যাই হোক, বাসা থেকে বের হয়ে প্রথমে চলে এসেছি টেইলার্সের দোকানে। বাসায় পরার জন্য কিছু ড্রেস বানানো দরকার, দেন ওনাদের সবকিছু বুঝিয়ে দিলাম। এরপরে আরো কিছু কাজ ছিল, সেইগুলো শেষ করে চলে আসলাম ওয়াফেল খেতে। অনেকদিন যাবত ওয়াফেল খেতে খুব বেশি ইচ্ছা করছিল। এরপরে পছন্দ মতো একটা ওয়াফেল অর্ডার দিলাম। আমার হাজবেন্ড ওয়াফেল খেতে একদমই পছন্দ করে না, যার কারণে আমি একটা ওয়াফেলই অর্ডার দিয়েছি। ওয়াফেলের এই দোকানটা অনেক বেশি ছোট, কিন্তু ছোটোর মধ্যে ওনারা অনেক বেশি সুন্দর করে ডেকোরেশন করেছে। এরপরে আমি কিছু সুন্দর সুন্দর ছবি তুলে নিলাম আর সাথে একটু ভিডিও করে নিলাম। কয়েকদিন পরে আজকে বাসা থেকে বের হয়ে অনেক বেশি ভালো লাগছিল। আসলে বাহিরের আলো বাতাস গায়ে লাগলেও অনেক বেশি ভালো লাগে। ওয়াফেল দিতে একটু লেট হবে, সেই কারণে আমি আর আমার হাজবেন্ড বসে বসে অনেকক্ষণ গল্প করছিলাম। আসলে প্রিয় মানুষ পাশে থাকলে প্রতিটা সময়ই অনেক বেশি ভালো কাটে। যাই হোক, দুজনে গল্প করতে করতে অবশেষে আমাদের ওয়াফেলটা চলে আসলো। ওয়াফেলটা একদম চকলেটে ভরপুর ছিল। চকলেটে ভরপুর ওয়াফেলটা খেতেও কিন্তু অনেক বেশি ভালো লেগেছে। এরপরে চলে আসলাম আমার পছন্দের ভেলপুরি খেতে। সামনে তো আবার রোজাও চলে আসছে, অনেকদিন যাবত আবার এই খাবারগুলো খাওয়া হবে না, অনেক বেশি মিস করব। যাই হোক, তারপরেও আজকে অনেক বেশি করে একটু খেয়ে নিলাম। ভেলপুরি খেতে আমার কাছে তো অনেক বেশি ভালো লাগে। আপনারা কে কে খেতে পছন্দ করেন অবশ্যই কিন্তু সবাই কমেন্ট করে জানাবেন। যাই হোক, খাওয়া দাওয়া শেষ করে চলে আসলাম স্বপ্ন সুপার শপে কিছু কেনাকাটা করার জন্য। বাসায় পাস্তা শেষ হয়ে গিয়েছি, এর জন্য পাস্তা কিনবো আর সাথে টমেটো সসও কিনবো। এত পরিমাণ টমেটো সস খাওয়া হয় যে কয়েকদিন পর পরই শেষ হয়ে যায়, এর জন্য আজকে একটু বড় দেখে টমেটো সস কিনে নিলাম, যেন অনেকদিন খেতে পারি। টমেটো সসটা অনেক বেশি কাজে লাগে, নুডলস, পাস্তা এইসব খেতে তো টমেটো সসই আগে বেশি প্রয়োজন হয়। যাই হোক, কেনাকাটা শেষ করে এখন আমরা বাসায় চলে যাব। দুজনে মিলে আজকে অনেক বেশি ঘোরাঘুরি করেছি। আজকের ভিডিওটা ছিল এই পর্যন্তই। ভিডিওটা আপনাদের কাছে কেমন লাগলো অবশ্যই কিন্তু সবাই কমেন্ট করে জানাবেন। আর যদি ভালো লাগে তাহলে অবশ্যই লাইক, কমেন্ট আর শেয়ার করবেন। আর সবাই আমার ফেসবুক পেজটা একটু ফলো দিয়ে দিবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। দেখা হবে পরবর্তী কোনো ভিডিওতে। আর আমাদের জন্য সবাই অনেক অনেক বেশি দোয়া করবেন। আল্লাহ হাফেজ।